আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু ওয়া জান্নাতু। আমরা এখন পাহাড়ের পথে সীতাকুণ্ডে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। আমরা এখন পাহাড়ে উঠতেছি।
এতে কইছে এতে কইছে
মাশাআল্লাহ। ভাইয়ারা আইয়ান আইয়ান ভাইয়ারা, সব পায়া। কে অনুভূতি কেমন? অনুভূতি কেমন না? আমি তো ভিডিও করতেছি।
অনুভূতি অন্য অনুভূতি জড়ত গেলে মাথা গরম।
এই
রাশিয়ান
পাহাড়ের রাস্তায়
ভাই দোয়া করেন আমার এত লাগে এটা লাগাইছি
এই আল্লাহ আল্লাহ কর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, প্রাকৃতিক দান, অপরূপ সীতাকুণ্ড। সিনজিয়ালার আছে না ভাই, উথাম উথাম নেশা ঘোরের মতো চলে, উঠতে যায় উপর দিকে।
যে যে কেমনে উড়ে তো জায়গা
সিনজি এরা উঠতে যায়, উপরে উঠতে যায়, দ্রুত উঠতে যায়। টানেল
ভাই, এসব গাড়ি এসে গ্যাসের গাড়ি আর অটো গাড়ি তো ম্যানুয়াল হইলে যখন
এক গিয়ার ভাই, হ্যাঁ এক গিয়ার
এক গিয়ার নাই তো, এক গিয়ার নাই, এটা লো আর টু।
টু, হ্যাঁ। মাশাআল্লাহ, আল্লাহর নাম। এই আশেপাশে বান্দর টান্দর দেখবা আর কি, শিয়াল বান্দর বাঘ ছাড়া সবই দেখবা। কি বান্দর পাইবা, সমস্যা নেই। সিনজি এর অভ্যাস হয়ে গেছে, বুঝেন না? তাহলে এই সিএনজি নর্মাল পাহাড়ে যা নর্মাল যারা চলায় এরা জীবন উঠতে পারবো না এই সিএনজি টিনজি লয়। বিসমিল্লাহ পিছনের দিকে তাকা, ওই পিছনের দিকে তাকা, ওই পিছনের দিকে তাকা। ভাই আপনি কই তাকান? আপনি তাকান না, আপনি তাকান না ভাই।
ছিল।
আয় আয় কোন উঠছি
আপনি তাকান না ভাই।
শুনলে অবস্থা ফুল খারাপ হয়ে যাবে ভাই,
তো কবে আমরা কত
হ্যাঁ
কোম্পানি শুনলে অবস্থা ফুল খারাপ করে দিবি। সমস্যা তো আমার আসল কথা ভাই, এখন আপনার কই যে লগে এক আয় ধরা ঠিক আছে, আমার যদি কই ঠিক আছে, আমি কোম্পানির লগে হেমিলে কথা কই ধরেন না বাইরে হইতাম, ঠিক আছে নি?
না ভাই, নর্মালি সীতাকুণ্ড। হুম
এখন ধরেন না মনে করেন না যদি বিপদের কথা ভাই কওয়া যায় না, ঠিক আছে নি?
না এটা
বুঝলেন
আমরা সুতো দাঁড়াতে আপনাকে
না না, আগে ওটা উপরে, আগে উপরে। এটা তোমার গরম পানি আর ওটা ঠান্ডা পানি।
ম্যাম ঠান্ডা পানি খেয়ে আগে তারপরে গরম হয়ে
নামার সময় এখান থেকে নামো আর কি।
সেই ওকে চারশো আশি কেজি।
শোনো,
ভাই, গাড়ি এনকে পার্ক করানো যাবে নি?
হ্যাঁ পার্কিং না না বেশি উপরে না, এই সুপ্ত দ্বারা এটা সস্তা দ্বারা, এটা সামনে সস্তা দ্বারা কি আমরা একটা খরচ করে এসেছি অলরেডি।
বেশি উপরে নি ভাইয়া, ওইখানে কি গাড়ি রাখা যাইব কেন?
হ্যাঁ পার্কিং এর ব্যবস্থা, সেনাবাহিনী ক্যাম্পও আছে উপরে। এই আমরা ওই যে ওইখানে যাই, প্রথমে মন্দির দিকে যাওয়ার চেষ্টা করবো আর কি। মন্দিরের দিকে, একদম পাহাড়ের মাথায় মন্দির, যদিও এরা যাইতে কষ্ট হয়ে যাবো, গাড়ি যাবো না মেবি এদিকে।
রাস্তাঘাটে অবস্থা,
রাস্তা ভালো হইলে ভাই, রাস্তা ভালো হইলে গাড়িটা টানার লগে উড়ে যাইব।
সেনাবাহিনী কোর্স
রাস্তা
সিএনজি উঠে গেছে দেখছেন
বাইক বাইক নিয়ে উঠতে হচ্ছে।
কি বাইক, বাইক আরো সুন্দরভাবে উঠে, বাইক দুই গিয়ার এক গিয়ার উঠতে যায়, আরামসে উঠতে যায়।
আমি তো দুই গিয়ারে লাগাইছি আপনার
হ্যাঁ আমরা তো লোড গাড়ি না।
এই মনে এটা ধরা খারাপ নাই কেন নাকি?
এ তাসিম ভাই, ইয়া ইয়া স্যার আইডি কার্ড স্যার কত করে একশো ঢুকতে?
হ্যাঁ আশি টাকা, আশি টাকা, আশি টাকা,
আইডি কার্ড আইডি কার্ড আর আছে আর কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ আশি আর চল্লিশ।
হ্যাঁ
ওকে, সমস্যা নেই।
এই খাবার অন্ত মোটামুটি খরচ করছি আমরা, খাবার সময় হিসাব হইব আর কি।
আমি তো কইছি একসাথে হিসেব করে লয়ে যায়, সব গাড়ির ভিতরে একসাথে লয়ে যাস।
না গাড়ির মধ্যে হিসাব করতে হবে না, মাথা মতো ঘুরবো, খাইতে হবে হিসাব করো।
এটাই তো।
আমাদের কেউ খরচ করে না, ওই আর ড্রাইভারের টাকা না খরচ করতেছ।
সমস্যা কি ইয়েসিনে গাড়িতে থাকতো না।
এটা সিট করে দাও না,
হ্যালো হ্যালো গাইস, আমরা এখন উঠতেছি আপনাদের কোন জায়গায়? দেখি দেখি কি জায়গা জানি।
ওই নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও।
ও সেই ভিউ, ওয়াও।
ও বাবা করো না,
আঙ্গুল ইন্ডিয়া বর্ডার এই
ইন্ডিয়া বড় ওইদিকে, ওইদিকে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, ঠিক আছে নি ভাই?
ভাই
আপনার কাছে একটা রিকোয়েস্ট হয়েছে কি,
ওয়াও ওয়াও কাজে ওয়াও।
হ্যাঁ
আপনারা আরে টানার সময় কেন আরে দুই দিন ধরে আর গ্যাস একটু বাড়তি দিন, আপনারাও গাড়ি তুলতে নিয়ে দিচ্ছেন, কারণ এইসব জায়গাতে গ্যাস প্রচুর গ্যাস খাবাই।
হ্যাঁ
এটা রিকোয়েস্ট আর কিছু কইতাম এটা মানে আর কোনো বিষয় আপনারা কিছু কইতাম না, সমস্যা নেই।
আচ্ছা, যা খাবার সময় আপনার লগে কথা কমে বিষয়।
চার পাঁচশো টাকার গ্যাস তো দিয়ান, সমস্যা নাই।
এনে উঠছে না গ্যাস ঢুকে আর গ্যাস অর্ধেক কিনে চলে যাবে ভাই, বিশেষ করে এটার মধ্যে গ্যাস প্রচুর গ্যাস পায়।
ও নিচে দিয়ে
মাশাআল্লাহ, আমরা এখন পাহাড়ে উঠতেছি। পাহাড় সীতাকুণ্ড, তোমার প্রেমে বারবার ছুটে আসি আমরা। হরণ দিন ভাই।
আয়রন মুন্ড দিয়ে কুত্তার বাচ্চা বলে করে জামিলে,
হ্যাঁ
কি ভাই কি মামা
আয়রন মুন্ড দিয়ে জামিলে করে
মাশাআল্লাহ।
নাম তার গেল আর কোনো সমস্যা নেই, এক সাইড না দিলেও সাইড এটা বন্ধ করে না আমি না অনেক সময় তাই
না এটা তো অটো গাড়িটা নাই, মজা। ওই গাড়ি একটা যাইতেছে।
ওই আরেকটা যা
গাড়িটা আপনার মনে হয় পাঁচ দশ মিনিট আগে, আধা ঘন্টা আগে উঠছে।
এটা আগে সাদা একটা দুই সাদা দুই গেছে। ওই সাদা একটা গেছে পরে
আল্লাহ,
নতুন গান হলে ভাই ডরাইতাম না, আল্লাহর কসম। নতুন গান হলে মিয়ে এতক্ষণ আরো আগে যাইতাম। নতুন গান ইঞ্জিন নতুন তো সবকিছু নতুন, একটা বুলেটের মতো যাইতো গাড়িটা।
হ্যাঁ আমরা এখন পাহাড়ে, মাটি থেকে না হইলেও এখন আমরা মাটি থেকে আমরা কয়েক হাজার ফুট উপরে।
সমস্যা এটা চলে যাক ভাই,
এটা চলে যাক, নাহলে আপনি টান লইতে পারবেন না। দেখেন কত নিচে,
এগুলো সাইড গিয়া মিলি ভাই, সাইড গেল বুঝছেন নি ভাই? হ্যাঁ
একই শান্তি। আমরা মিনিমাম না হলেও কয়েক হাজার ফুট উপরে আছে মাটি থেকে, লেভেল থেকে।
কি কম এ দূরছি
হ্যাঁ এই দূরটা গেছি আমরা।
আমার নিচে তীরে দেখবেন
আপনি উপরে এটা গেলে দেখবেন একটা সীমা ইয়ে দেওয়া আছে, কয়েক হাজার ফুট উপরে আমরা।
ভাই মারি না রাত করে হইতে ভাই।
ভাই সাদা কে নি ভাই কেমন লাগে না তো অটো
সাজেক এখন তো তোমার ইয়ে উঠে, ওই যে সামনে গাড়িগুলো উঠে।
ভাই
মাশাআল্লাহ
ওই বাঘ টাক দেই না দে,
ভাই, সামনে একদম সামনে। কি
বাঘ কই বাঘ দিয়ে করে
বাঘ আইব আমরা গেলা ছুড়ে দিয়ে
ও বাঘ? না বাঘ নাই, বাট আমি সুন্দরবন
আছে না, এটা এটা ভুল কথা, আছে উচিত আর কি আছে।
এই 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 সাইডে সব ক্যাকটাস আছে।
আজ থাকতে পারে। আমি সুন্দরবন গেছিলাম এই কাজীপুরের বেতন ট্যুরে ছয় দিন সাত দিনে ছয় হাজার টাকা করে নিয়েছিল আর কি। সেই এখন আমরা সুন্দরবন গিয়ে একদম চোখে চোখে আমরা ইয়াতে ছিলাম, জাহাজে ছিলাম।
কি তাই তো ক্যাকটাস ধরে সব ক্যাকটাস
তোমরা পাহাড়ে আইছো, পাহাড়ি কাজ দেখবে, এটা কোনো কথা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন কত নিচে, মিনিমাম বুঝা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ।
রাস্তা না ফ্রেশ ভালো হবে।
রাস্তা ফ্রেশই ছিল ভাই, নষ্ট হয়ে যাবে বৃষ্টি হয়ে গেল। এই রাস্তা করছে সেনাবাহিনী। আল্লাহু আকবার, আল্লাহু।
ভাইয়া আমি ভিডিও করলে না করে হারাই।
আমি তো রোডে ভিডিও করতেছি, সাইডে ভিডিও করতেছি।
ও আঙ্গুরে হারাই।
আগে আমি আপলোড করলাম তারপর, বাট লাইভ করার ইচ্ছা ছিল
কি আর কত দুজন ঝর্ণার কত দূর
ভাই লাইভে জনবেল করি
ভাই। ওই গাড়ি গাড়ি ওঠো, গাড়ি ওঠো, গাড়ি ওঠো, নাহলে পারবেন না। গাড়ি ওঠো। হ্যাঁ পিছের দিকে নেন না, ডর লাগে।
ভাই গিয়ে হুম
আমার কাছাকাছি চলে এসেছি, নিচের দিকে তাকান না ভাই, আপনি তাকান না, মাথা ঘুরবো।
ওরে এবার
ই তোরে এত নারী কিন শিখা আয় আয় রে
তো আপনি এত নাটক করছেন গিল্লা, এটা না
না না তো ভাই গাড়ি আনি ধরে লেগে যাওয়া ছিল, গাড়ি তো হরা বুঝেন না।
হ্যাঁ এটা কথা,
কি রে
রাস্তা গ্রিপ ধরে ভালো। হ্যাঁ অত ভাঙ্গা নাই, ভাঙ্গা থাকলে বিপদে।
সিঁড়ি জানেন ওই সামনে
এটা watch tower, watch tower,
Tower না পানিতে
Sitakunda watch tower বেটা। ফাইন।
এটা তুমি কেন চালাচ্ছ?
না না হোক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা বাঘ দেখা গেল তো সুন্দর হইতো।
বাগানের কোনো বাইরে নেই।
ভারতে তো চলে ওই যে ভারত, ওই যে ফুইয়া নদী পারে ভারত।
গায়ে তো এটা ভালো কিছু ভালো ওই মাছ দেখো ওই দেখো ওই মাছ গাছ আমরা ইন্ডিয়া গিয়ে গাছ
সীতাকুণ্ড চলে আস।
সেটা কি এর সেটা কি সেটা
হ্যাঁ এগুলো আপনার ওই যে ছোট ছোট পাহাড় গুলো তো উড়ে আর কি।
আমরা আনি দিলে
আর সীতা আমাদের দেখলে ছোট ভাই সব।
ওই দেখো ওই
ওই তেমনি
ও ওয়াও, সমতল ভূমি।
ইন্ডিয়ান বর্ডার, এটা তো মুশকিল।
হুম
ইন্ডিয়ান বর্ডার কোন
ইন্ডিয়া বর্ডার এই সাইডে, সাইডে, এই সাইডে। ম্যাপে চান, ম্যাপে দেখবেন, মোবাইল ম্যাপে।
এখানে নেট থাকবো না, ওই দেখবেন।
কি নেট থাকবে না কি
ভাই আপনি ইয়ে ছাড়েন না,
না এটা থাই এটা থাই
এই তো আমার কাছাকাছি চলে এসেছি।
চলে এসে চুপ দাঁড়া ঝর্ণা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই গাড়ি পার্কিং মধ্যে ঢুকেন।
হয় না
যারা আনি এই কথা
এই যে স্বচ্ছ দাঁড়া
গাড়ি গাড়ি পার্কিং করবো না।
এ করবো আর কি।
সমস্যা নেই।